আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন wow testy kitchen. আর আজকে নিয়ে চলে এলাম মুগের ডাল পুরির রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতন। আর আপনারা আমার এই ভিডিওটা ফলো করে খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখা যাক। আমি এখানে প্রথম দুশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। আর এই মুগের ডালটা আমি এখানে একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর এই মুগের ডালটা কোনো রকমে ভাজবো না, সরাসরি আমি সিদ্ধ করে নেব। আমি এই মুগের ডালটা আমি পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠিক এইরকম করে আমি ভালো করে কচলে কচলে আমি ধুয়ে নিচ্ছি। আর এইখানে যে নোংরা পানি বের হয়েছে ফেলে দেবো, দিয়ে ভালো করে আমি মুগের ডালটা ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা প্রেসার কুকার নিয়ে নেব। তো আমি একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি। আর এই প্রেসার কুকারের মধ্যে আমি মুগের ডালটা ঢেলে দেবো। মুগের ডালটা ঢালা হয়ে গেছে। আর এই মুগের ডালটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতন পানি দিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি আর কোনো কিছু দেবো না। আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আমি বন্ধ করে দিলাম। আর একটা আমি সিটি দিয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম আমি ময়দা নিয়েছি। আর এই ময়দাটায় স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি নিয়ে নিলাম। ময়দাটা ঠিক এরকম করে সাইড করে আমি তিন টেবিল চামচ আমি তেল নিয়ে নিচ্ছি। এখানে সাদা তেল নিয়ে নিলাম। আর ময়দাটা আর তেলটা দিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে। যত ভালোভাবে ময়ানটা হবে তত পুরিটাও টেস্টি হবে আর নরমও হবে আর খুব সুন্দরভাবে ফুলবে। তবে আমি এইভাবে আমি ময়ানটা দিয়ে নিচ্ছি। এখানে সিটি দিয়ে নিলাম, গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে ময়ানটাও দেখে নিন, ময়ানটা ঠিক এইরকম হবে। একটা মানে ডেলা মুঠো করলে ডেলা হয়ে যাবে, ঠিক এইরকম। তো এর এরপরে নিয়ে নেবো নর্মাল টেম্পারেচার পানি নিয়ে নেবো। আর আমি একটু একটু পানি দিয়ে একটা মথে নেবো। তো আমি একটু একটু পানি দিয়ে ময়দাটাকে মথে নিচ্ছি। প্রথমেই আমি পানি অনেক দেবো না, তাহলে নরম হয়ে যাবে। আমি একটু একটু পানি দিয়ে মথে নিলাম। আর এটা এই ময়দাটাকে আমি দশ মিনিট ধরে মথে নেব।
তো এখানে দশ মিনিট ধরে আমি মথে নিচ্ছি। দশ মিনিট মথা হয়ে গেছে। আমি এরকম একটা ডো পাকিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা ভিজে কাপড় নিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম একটা ভিজে কাপড় থাকে, পাতলা কাপড় থাকে, এরকম একটা কাপড় দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো এখানে আমি দুটো টমেটো নিয়ে নিলাম, আর টমেটোগুলোর ঠিক সাইজটা এরকম নিয়েছি। আর এরপরে টমেটো খোসাটাকে আমি ছাড়িয়ে নেবো। আর এই ডালটার জন্য অবশ্যই টমেটোর খোসাটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এরকম করে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি ঠিক ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। টমেটোর খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে টমেটোটাকে আমি কেটে নিচ্ছি। টমেটোটা আমি সম্পূর্ণ টমেটোটা কাটা হয়ে গেছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এরপর নিয়ে নেব একটা সরি দুটো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা আমি ঠিক এরকম করে আমি চিড়ে নিচ্ছি। এরপর নিয়ে নেব দুটো পেঁয়াজ। পেঁয়াজের সাইজগুলো ঠিক আমি এরকমই নিয়েছি। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। পেঁয়াজের যে সাদা অংশটা আছে ওটা ফেলে দেবো। পেঁয়াজটাকে ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এদিকে টমেটোটা কাটা হয়ে গেছে। আমি এবার একটা চুলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর যে কোনো ডালের জন্য সরিষার দেওয়ার তেল দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি অনবরত নেড়ে একটা ব্রাউন কালার করে নেব। তো দেখুন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার এসে গেছে, আমি আরও একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচের কম হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর এখানে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে আমি এক মিনিট মতন কষে নেবো। এরপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, আর এই পানিটা দিয়ে আমি এক মিনিট কষে নেবো।
আমি এই পানি দিয়ে আমি পেঁয়াজটাকে কষে নিয়ে আমি পুরো পেঁয়াজটাকে আমি একটা পেস্ট মতন বানিয়ে নেব। তো আমি একটু একটু পানি দিয়ে পেঁয়াজটাকে কষে নিচ্ছি। মশলারও যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। আর এখানে দেখুন পেঁয়াজটা কষা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে আমি দিয়ে এক মিনিট মতন কষে নিলাম। আবার একটু পানি দিয়ে দিলাম। আর এটা আমি পানি দিয়ে এক মিনিট দু মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখবো। দু মিনিট পর ফিরে এলাম আর দেখুন টমেটোটা গলে গেছে। আর টমেটোটাকে আমি ঠিক এইভাবে পেস্ট মতন বানিয়ে নেবো। আর এইভাবে আমি টমেটো আর পেঁয়াজটাকে আমি কষে নেবো। আর যখনই দেখবেন যে এর মধ্যে একটা সুগন্ধ বেরিয়ে এসছে আর তেলটা উপর থেকে ছেড়ে দিয়েছে, তখনই ঢেলে দেবো ডাল। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি ডালটা ঢেলে দিচ্ছি। আমি মুগের ডাল যা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা ঢেলে দিলাম। আর আমি এইভাবে এক মিনিট মতন আমি কষে নিচ্ছি। দিয়ে দেবো যে যেমন পরিমাণ মতন মিষ্টিটা খাবেন সেই রকম দিয়ে সেরকম চিনিটা দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতন আমি চিনিটা দিয়ে দিলাম মিষ্টিটা। তো এই ডালটা ফুটে গেলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি দইয়ের কাছে চলে এলাম। আর এইখানে কাপড়টা উঠিয়ে নিলাম। আর ডোটা দেখুন, ময়দার ডোটা ঠিক এইরকম নরম হবে, ঠিক এইরকম নরম। আর আমি এইটাকে আরও পাঁচ মিনিটের মতো মতে নেবো। তো এখানে আমি একটা লিচি মতন কেটে নিচ্ছি। আর দেখুন এইরকম সাইজ করে আমি লিচি মতন লিচির শেপটা দিয়ে নিচ্ছি। আমি এখানে কড়াটা বসিয়ে দিয়ে আমি আবারও লুচিগুলো ভেজে নেবো। আমি বেলে নিচ্ছি। পুরি বলেন বা লুচি বলেন, যে যেরকমই বলেন বলবেন। তো আমি পুরিও বলি বা লুচিও বলি। তো আমি এখানে এক এক করে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি, এই সরি বেলে নিচ্ছি। তো আমি আবারও একটা বেলে নিচ্ছি। এরপরে এটা বেলে নিয়ে আমি সোজা চলে যাব ভাজতে। তো আমি এখানে চলে এলাম, তেলটা গরম হয়ে গেছে। আর দেওয়ার সাথে সাথে কেমন দেখুন একটা ফুলে উঠেছে। ঠিক এরকমভাবে আমি এটা পুরো পুরিগুলো ভেজে নেবো। তো দেখুন কত সুন্দর একদম পুরো ফুলে একদম পুরির মতন, সরি একটা ফুচকার মতন হয়ে গেছে। তো এরকম ধরনের আমি সম্পূর্ণ পুরিগুলোকে আমি ভেজে নেবো। আর ঠিক দেখুন দেওয়ার সাথে সাথে কেমন ফুলে উঠেছে।
আমি এটা উঠিয়ে নিচ্ছি। এই পুরিটা আমি ভাজা হয়ে গেছে, এই পুরিটাও আমি উঠিয়ে নিচ্ছি। বাকি আমি আর একটা পুরি ভাজতে দিয়ে আমি বাকি সমস্ত পুরিগুলো ভেজে নেবো। তো সমস্ত পুরিগুলো ভাজা হয়ে গেছে। আমি দেখুন কত সুন্দর কালার আর কত সুন্দর নরমও হয়েছে। তো আমি পরিবেশন করতে নিয়ে যাব। আমি প্রথমে একটা পাত্রে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পুরিগুলো। এখানে আমি চারটে পুরি নিয়ে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি ডালের জন্য। মুগের ডালটা দেখুন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ। আপনারা এই রকম ডাল একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর দেখুন কত সুন্দর একটা ছেঁড়েও দেখিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর খুব সহজে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো বাকি যে ডাল মুগের ডালটা ছিল সেই মুগের ডালটা আমি নিয়ে নিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।